Assalamu Alaikum viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আগের পর্বতে আমি বলেছিলাম যে আপনারা এনসিবি বক্সগুলো কিভাবে বসাবেন বা 380-র ক্ষেত্রে কিভাবে ওয়ারিংগুলো করবেন এবং 220-র ক্ষেত্রে কিভাবে ওয়ারিংগুলো করবেন। তো আমি আগের পর্বতে এটাই বলেছিলাম যে আপনি অবশ্যই আগে ডিসাইড করতে হবে আপনি 380-র ওয়ারিং করতেছেন না 220-র ওয়ারিং করতেছেন। তো এখানে আমার তিনটা ফেজ আছে, তিনটা ফেজ আছে, একটা নিউট্রাল আছে। তো এখানে তিনটা ফেজের ভিতরে আপনি যদি এই ফেজে যদি আপনি অ্যাম্পিয়ার মিটার লাগান, যদি আপনার এখানে 220 শো করে তাহলে বুঝবেন এটা হলো 110 110 110 110 110 হিসাবে 220 হয়েছে। আর যদি আপনি তবলুনে যখন এই একটা তার, এই একটা কেবল, এই দুইটা কেবলে যখন অ্যাম্পিয়ার মিটার মারবেন তখন যখন দেখবেন 380 বা 410 বা 410 408 এরকম সামথিং কিছু বাতাইতেছে, তখন বুঝবেন এটা 210 মানে 220 220 220। এখানে 220 গুলো হয়েছে, এগুলো হাই ভোল্টেজ। মিডিয়াম ভোল্টেজের মধ্যে একটা হলো মিডিয়াম ভোল্টেজ আর একটা হলো হাই ভোল্টেজ। তো যখন আপনি 380, এটাকে আমরা 380 বলে থাকি, যখন আপনি 380-র ওয়ারিং করবেন তখন আমাদের প্রত্যেকটা রুমে তিনটে কেবল আসে মেন লাইন হিসেবে, একটা হলো নিউট্রাল, আর একটা হলো ফেজ, আর একটা হলো আর্থিং। তো আপনার এখানে ফ্রিজের লাইন হতে পারে, এসির লাইন হতে পারে, বিভিন্ন প্রকার আপনি যেভাবে ইউজ করে থাকবেন। তো যখন 380 কানেকশনগুলো করবেন, নিউট্রাল যে তারটা এটা নিউট্রাল প্যানেলে চলে আসবে, আর আর্থিং যে তারটা আর্থিং প্যানেলে চলে আসবে, আর আপনার ফেজ যেটা যে কোনো একটা সার্কিটে বসে যাবে। এটা হলো 380-র ক্ষেত্রে। আবারও বলতেছি, 380-র ক্ষেত্রে আপনার কিন্তু 220 করতে হবে। 220 করা ছাড়া কিন্তু কোনো লাইট ব্যাগার কোনো কিছু জ্বলবে না। তো ওই হিসেবে আপনি কি করতে হবে, একটা এখানে যখন আপনি একটা লাইন প্রবেশ করাবেন, নিউট্রাল যখন এখান থেকে দিবেন, নিউট্রাল আর ফেজ মিলিয়ে কিন্তু 220 হবে 380-র ক্ষেত্রে। আর যেগুলো 220 এখানে আছে 110, এখানে আছে 110, 110 110 মিলিয়ে যখন 220 হয়ে যাবে তখন কিন্তু আপনার নিউট্রালগুলো এখানে প্রবেশ করানোর কোনো দরকার নাই। আপনার রুম থেকে তিনটা তার আসছে, একটা হলো রেড, একটা হলো ব্ল্যাক। যদি রেড ব্ল্যাক হয় আপনি দুইটাই, এখানে রেড এখানে ব্ল্যাক। আর যদি আর্থিং আপনি টানিয়ে থাকেন তাহলে আর্থিংটা আপনার এই নিউট্রাল কি বলে আর্থিং বাসবার প্যানেলে বসাই দিবেন। আর সবচেয়ে বেশি গুরুত্ব এটাই জিনিসটা বুঝবেন যে এটা হলো এনসিবি বক্স বা এনসিবি প্যানেল। তো এখানে পাঁচটা ফেজে বিভক্ত এবং পাঁচটা বাসবারে বিভক্ত। যখন ফেজ 1, ফেজ 2, ফেজ 3 আর নিউট্রাল আর হলো আর্থিং প্যানেল, এই তিনটেই কিন্তু বাসবার। এটা হলো তিনটা বাসবার, এটা হলো একটা চারটা, এটা হলো পাঁচটা। তো অবশ্যই আপনারা অবশ্যই ডিবি সম্পর্কে আগে বুঝতে হবে কিভাবে ডিবি বক্স বা এনসি প্যানেল বক্স কোন ফাংশনে কি থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন। আর তৃতীয়ত, আপনি যখনই যে কোনো জায়গায় এনসিবি বক্সটা ওয়ারিং করতে যাবেন বা এনসিবি বক্স ইনস্টল করতে যাবেন, তখনই আগে অ্যাম্পিয়ার মিটার দিয়ে চেক করে নেবেন আপনার দুই তার দুই ফেজে কি আপনার 380 আসে না দুই ফেজ আপনার 220 আসে। 220-র ক্ষেত্রে হিসাব সিধা, রেড এখানে আসবে, ব্লু এখানে আসবে, নীল এখানে আসে। যদি 380 হয় তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল ফেজ নেবেন, আর নিউট্রালগুলো নিউট্রাল বাজে যাবে, আর আর্থিংগুলো আর্থিং প্যানেলে যাবে। আশা করি বুঝতে পারছেন। ওকে, সালাম আলাইকুম।